এই কয়েকটা মাসালা নিয়ে তারা সব সময় আপত্তি করে নারীবাদী। তো এখানে আল্লাহর বিধানের কাছে আমাদেরকে সারেন্ডার করতে হবে, আল্লাহর বিধানের কাছে আমাদেরকে কল্যাণ তালাশ করতে হবে। নারীবাদীদের তসলিমা নাসরিনের কথাই আমরা কখনো কল্যাণ পেতে পারি না, বেগম রুকাইয়ার কথাই আমরা কোনোদিন কল্যাণ পেতে পারি না। বেগম রুকাইয়ার কথা যদি কোরআন হাদিসের সাথে মিলে সেটা নিব, যদি কোরআন হাদিসের সাথে না মিলে সেটা ডাস্টবিনে ছুঁড়ে ফেলবো। এটাই হলো আল্লাহর বিধান। আমার কথাও যদি কোরআন হাদিসের বাইরে যায় ওটা ডাস্টবিনে নিক্ষেপ করবেন। এবং যত বড় আল্লামা হোক, যত বড় মৌলানা হোক, কোরআন হাদিসের বাইরে গেলে ওটা ডাস্টবিনে পৌঁছে যাবে। কোরআন হাদিসের কথাই হলো আল্লাহর একচ্ছত্র বিধান। হ্যাঁ, কিছু আছে শাখাগত বিষয়, ওখানে উভয় পক্ষে কোরআন হাদিসের দলিল আছে, এটা হলো ইখতিলাফের বিষয়, ওগুলোকে আমরা এই এই পাল্লা দিয়ে মাপবো না। যেগুলো মৌলিক বিষয়, আকীদার বিষয়, এগুলোকে আমরা এই পাল্লা দিয়ে মাপবো। কিছু আছে শাখাগত বিষয়, যেমন বুকে হাত বাঁধারও হাদিস আছে, নাভির উপরে হাত বাঁধারও হাদিস আছে। এক ইমাম হাদিস ওটা নিছে, আর এক ইমাম হাদিস ওটা নিছে। এখানে আপনি বলতে পারবেন না যে অমুক ইমামের কথাটা হাদিসের সাথে মিলে নাই, সে আরেক হাদিসের উপর আমল করতেছে। এটা মৌলিক বিষয় নয়। হাত বুকে বাঁধলো নামাজ হবে, নাভির উপর বাঁধলো নামাজ হবে, এখানে মৌলিক বিষয় নয়, এখানে ইখতিলাফ থাকবে। কিন্তু এমন মৌলিক বিষয় যেখানে কোরআন হাদিসের সাথে সংঘর্ষ হচ্ছে, সে যত বড় ব্যক্তি হোক, যত বড় আলেম হোক, যত বড় পীর মশায়েখ হোক, যত বড় বুজুর্গ হোক, তার কথা যদি কোরআন হাদিসের মৌলিক বিষয়ের সাথে সংঘর্ষ হয়, ওটা ডাস্টবিনে নিক্ষেপ করবে। একইভাবে যত বড় বিজ্ঞানী হোক, যত বড় কলামিস্ট, যত বড় সাহিত্যিক, যত বড় লেখিকা, লেখক, গবেষক, কোরআন হাদিসের কথার সাথে সংঘর্ষ হয়েছে, ডাস্টবিনে পৌঁছে যাবে। এটা মুসলমানের দেশ। আমান্না সাল্লামনা, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আল্লাহ কালাম দিছে, কোরআন দিছে, এটা আল্লাহর বহুত বড় নিয়ামত, এটার বাইরে আমরা চলতে পারি না। ক্লিয়ার কাট কথা। সুতরাং নারীবাদীরা যখন তারা বিভিন্ন রকমের ইসলামের বিধানকে তারা প্রশ্নবিদ্ধ করতে চাইবে, ওখানে আমরা ছাড় দিব না। ইসলামের অনেকগুলো বিধান আমার বোঝা আসুক না আসুক, আল্লাহ যেটা বলছে ওটাই আমরা মেনে নিলাম। এখান থেকে একটা বিধান হলো যেগুলো সব সময় নাস্তিকরা, নারীবাদীরা বারবার বারবার গাড়াগাড়ি করে। এখান থেকে একটি হলো বাপ মারা যাওয়ার পরে সম্পদ ছেলেরা পাবে ডবল, মহিলারা পাবে সিঙ্গেল। আমান্না সাল্লাম না, আল্লাহ বিধান দিছে, আমি আল্লাহ সে বেশ বুঝবো না, কথা খতম, আর কোনো কথা নেই। এখানে লেখিকা কি বললো, বেগম রোকেয়া কি বললো, তাসলিমা নাসরিন কি বললো, এগুলো আমার দেখার সময় নেই।
এই রোকেয়া দিবসকে কেন্দ্র করে অনেকে ওনার বিভিন্ন ইসলাম বিদ্বেষী কথাগুলোকে প্রমোট করা শুরু করছে। আমরা বলবো না যে সে কাফের ছিল না মুসলমান ছিল, এগুলো আল্লাহ ভালো জানে। সে জান্নাতি না জাহান্নামী, এগুলো আল্লাহ ভালো জানে। আমরা ওখানে কোনো জাজ করব না। আমরা এতটুকু বলবো, ওনার কোনো কথা যদি কোরআন হাদিসের সাথে সংঘর্ষ হয় ওটা আমরা মানতে পারি না। বিভিন্ন কবিতায়, গল্প, কাহিনী, গুচ্ছ, বিভিন্ন জায়গায় ইসলামের অনেক বিষয়কে সে কটাক্ষ করার চেষ্টা করেছে বলে মনে হয় কথাবার্তা থেকে। নারীদেরকে বিভিন্নভাবে পর্দার বিষয়গুলোকে সে বুরকাকে বিভিন্ন বন্দিশালার সাথে উপমা দিয়েছে, অনেকগুলো কথা আছে, তাই আমরা ওদিকে যাচ্ছি না। কিন্তু আমরা কোরআন হাদিস থাকতে, বড় বড় আলেম ওলামা থাকতে কেন অমুক লেখিকা তমুক লেখিকার কথা আমরা শুনবো? ইসলামের নারী সম্পর্কিত বিধান নিয়ে কেউ যদি কটাক্ষ করে আমরা এটা মেনে নিব না। ইসলাম নারীকে সিঙ্গেল সম্পদ দিছে, পুরুষকে ডবল দিছে। আপনি যদি মনে করেন ইসলাম নারীকে ঠকাইছে, আপনি আল্লাহর চেয়ে বেশি বুঝেন না, আউযুবিল্লাহি মিন জালিক। একইভাবে একইভাবে বিবাহ বিবাহ শাদীর ক্ষেত্রেও একই বিধান। ইসলামেই একমাত্র নারীদেরকে অধিকার দিয়েছে। ইসলাম ধর্ম আসার আগে নারীদেরকে জিন্দা দফন করা হতো। মাঝখানে এই কথাটা বলে ফেলি, অনেকে বলবে যে ইসলাম নারীকে ঠকাইছে, নাউজুবিল্লাহ। অন্য কোন ধর্মে নারীর কোনো অধিকারই রাখে নাই। ইসলাম আসার আগে নারীকে কোথায় দফন করা হতো? জিন্দা দফন করে দেয়া হতো আইয়ামে জাহিলিয়াতে। আব্বা আব্বা করে কান্নাকাটি করতেছে এরকম সন্তান, ছোট ছোট বাচ্চা, এদেরকে এই আইয়ামে জাহিলিয়াতেরকে নারী হওয়ার কারণে গর্ত করে নিজের বাপ ওই নারী সন্তানদেরকে জিন্দা দফন করত। ইসলাম ওখান থেকে রক্ষা করছে নারীদেরকে। ইসলাম বলছে নারী সে যখন মা হয় তার পদতলে তুমি জান্নাত তালাশ করো, তার কদম তলে তোমার জান্নাত, মার খেদমত করো। আজকে ওয়েস্টার্ন কালচার, ইউরোপ আমেরিকাতে বুড়ি মেয়ের কোনো মূল্য নেই, উল্ট হাউসে মরে যায়। আর মুসলমান সমাজে বুড়ি মেয়ে কত সম্মান পায়, দাদি হয়, নানি হয়, মা হয়, মায়ের পদতলে সন্তানরা জান্নাত তালাশ করে, মায়ের সেবা করে, মাকে হাসপাতালে নিয়ে যায়, মায়ের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে, মায়ের জন্য ঘরের মধ্যে এসি লাগায়, মায়ের জন্য ঘরের মধ্যে ফ্রিজ আনে, মায়ের সেবার জন্য সবকিছু করে। কোথায় পাবেন ইসলাম ছাড়া? নারী যখন মেয়ে হয়, মেয়েকে যদি আপনি সুন্দর জায়গায় বিয়ে দেন, লালন পালন করেন, একটা মেয়ে একটা জান্নাত। এত সুন্দর ঘোষণা আর কোথায় আছে? নারীকে লালন পালনের দায়িত্ব পুরুষের উপর, এত সুন্দর ঘোষণা আর কোথায় আছে? নারীকে কষ্ট করে এখানে মার্কেটে গিয়ে টাকা কামাই ঘর চালাইতে হয় না। নারী যখন ছোট থাকে তার সকল খরচের দায়িত্ব বাপের উপর, ভাইয়ের উপর। নারী যখন বিয়ে দিয়ে দেয় তার সকল খরচের দায়িত্ব স্বামীর উপর। নারী যখন বুড়া হয়ে যায়, স্বামী মারা যায়, তার সকল খরচের দায়িত্ব তার ছেলের উপর। এত সুন্দর প্রোটেকশন, এত সুন্দর অধিকার নারীকে পৃথিবীর আর কোন ধর্ম, কোন সমাজ দিতে পারে নাই। এরপরেও বলে যে নারীবাদীরা ইসলাম নারীকে ঠকাইছে, নাউজুবিল্লাহি মিন জালিক।
অন্যান্য ধর্ম রিসার্চ করে দেখেন, বিয়ের পরে তাদের তাদের বাপের সম্পত্তি পায় না। নারীকে বাপ থেকে সম্পত্তি পায়, জামাই থেকে সম্পত্তি পায়, ছেলে থেকে সম্পত্তি পায়, ভাইয়ের কাছ থেকে সম্পত্তি পায়, খরচ নেই, সম্পত্তি আছে, বাপ পাবে খরচ নেই, ছেলে বাপ পায় খরচও আছে তার মাথার উপর, নারী বাপ পাবে মগর খরচ নেই। যতদিন ছোট আছে বাপের কাঁধে চলবে, বড় হলে বিয়ে দিলে জামাইয়ের কাঁধে চলবে, কোনো খরচ নেই, এক টাকাও খরচ নেই। নারীর যদি ক্যান্সার হয়, অসুখ হয়, চিকিৎসা খরচ জামাইয়ের উপর, এই ছোট থাকলে বাপের উপর, এক টাকাও খরচ নেই। এরপরে স্বামীর থেকে মহারণা পাই, বাপের থেকে সম্পত্তির মিরাসে সম্পত্তি পাই, ওগুলো ডিপোজিট করে রাখে, নারীরা ওগুলো দিয়ে হজ করতে যায়। আমরা যদি না দিই, এটা আমাদের দুর্বলতা। আমরা নারীর সম্পত্তি খেয়ে ফেলি, ভাই বোনরা সম্পত্তি দেয় না, বাপ নারীকে যদি সম্পত্তি না দেয় এটা বাপে জুলুম করেছে, কিন্তু ইসলাম তাকে দিয়ে দিছে। ইসলাম ছাড়া আর কোন ধর্মে এভাবে সম্পত্তি দেয়া হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে বলছে, ইত্তাকুন নিসা, নারীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো, নারীদেরকে অবলা মনে করে তাদেরকে ঠকাবে না, তাদের অধিকার থেকে বঞ্চিত করবে না। অনেক ভাইয়েরা নারীর বোনের সম্পত্তি খেয়ে ফেলে দেয় না, এগুলো তার প্রাপ্য, তাকে দিতে হবে, তাকে এটা অফার করতে হবে। সে সে যদি দিয়ে দেয় ভিন্ন কথা। এগুলো হলো আমাদের সমাজের বিভিন্ন রকমের ট্যাবু, কুপ্রথা। এরপরে নারীর বিবাহের ক্ষেত্রে যৌতুক প্রথা, এগুলো আমরা নিয়ে আসছি, ইসলাম এগুলো দেয় নাই। ইসলাম বলছে তুমি মাল খরচ করে নারীকে বিয়ে করো। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমার যত ইচ্ছে তুমি বিয়ে করো, দুইটা দুইটা করো, তিনটা তিনটা করো, চারটা চারটা করো। ওয়াইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদা, যদি তুমি একাধিক বিয়ে করে ব্যালেন্স করতে পারবে না, শারীরিকভাবে আর্থিকভাবে উভয় স্ত্রীকে সমানভাবে চালাতে পারবে না, তোমার শারীরিক ক্ষমতা নেই, আর্থিক ক্ষমতা নেই, ফাওয়াহিদা, একটা বিবাহ করো তুমি। এত সুন্দর বিধান। এখানেও নারীবাদীরা কথা বলে, কয় ইসলাম চারটা বিবাহ করতে সুযোগ দিছে কেন? ইসলাম চারটা বিবাহ করতে সুযোগ দিছে কেন? এটা আলোচনা করলে আজকে রাত চলে যাবে। আজকে ইউরোপ আমেরিকাতে নারীরা স্বামী পাচ্ছে না, পৃথিবীর এমন নিজাম, নারীর সংখ্যা এত বৃদ্ধি পাচ্ছে, পুরুষরা যুদ্ধে মারা যাচ্ছে। আল্লাহ বলছে আমি সবকিছু পরিমাপ মতো সৃষ্টি করেছি, কুল্লু শাইইন খালাকনাহু বিকদর, পরিমাপ মতো। আজকে কত কেজি চাউল লাগবে, কত কেজি ডাউল লাগবে, এবছর কত লাগবে, এটা দিছি। আল্লাহর কাছে ডাউলের খজিনা আছে, চাউলের খজিনা আছে, ভান্ডার আছে। একইভাবে নারী পুরুষও আল্লাহ ব্যালেন্স করে দিছে, নারীর সংখ্যা বেশি দিছে, পুরুষ কম। একাধিক বিয়ে করলে নারীদের মূল্য বাড়বে, ভ্যালু বাড়বে। আজকে নারীদের ভ্যালু নেই, যৌতুক দিয়ে টাকা দিয়ে কাউকে বিয়ে দিতে হয়। এগুলো আমরা ইসলাম থেকে দূরে সরে গেছি। এটা আল্লাহ তাআলা দূরে সরে যাওয়ার কারণে আমাদের কৃত্রিমভাবে সৃষ্ট আযাব হলো নারীদের মূল্য কমে গেছে, নারীদের ভ্যালু কমে গেছে।
নারীবাদীরা ওখানে কোনো কথা বলে না। নারীরা আজকে ধর্ষণের শিকার হচ্ছে, নারীবাদীদের কোনো কোনো কথা নেই। নারীরা আজকে নির্যাতনের শিকার হচ্ছে, নারীবাদীদের কোনো কথা নেই। শিশু নির্যাতিত হচ্ছে, নারীবাদীদের কোনো কথা নেই। ইসলাম যখন নারীদের ব্যাপারে বিধান দেয় তখন নারীবাদীরা গর্ত থেকে ফালাই লাফাই উঠে, ইসলাম নারীকে তকাইছে, নাউজুবিল্লাহি মিন জালিক। ইসলামই একমাত্র নারীদেরকে সর্বোচ্চ সম্মান দিয়েছে। নারী পুরুষ প্রতিযোগী নয়, একে অপরের সহযোগী। এই নারীবাদীরা প্রতিযোগী মনোভাব ঢুকাই দিছে, সংসারে অশান্তি সৃষ্টি হয়ে গেছে। নারী পুরুষ একে অপরের সহযোগী, উভয়ে মিলে সংসার করবে, উভয়ে মিলে এই পৃথিবীকে সাজাবে, উভয়ে এক অপরের প্রতিযোগী নয়, সহযোগী। এটাই হলো ইসলামের কনসেপ্ট। আর নারীরা যেহেতু দুর্বল, তাদেরকে সর্বোচ্চ প্রায়োরিটি ইসলাম দিছে, আমাদেরকেও দিতে হবে। সুতরাং কোন নারীবাদীদের কথা আমরা বিশ্বাস করতে পারি না। এগুলো বিশ্বাস করলে যে আইন কোরআনের সাথে সংঘর্ষ হবে, সেই আইন বিশ্বাস করলে সে ডাইরেক্ট বেঈমান হয়ে যাবে। কেউ যদি মনে করে ইসলাম নারীকে সিঙ্গেল দিছে, পুরুষকে ডবল দিছে বাপের সম্পত্তি, এটা নারীকে ঠকাইছে, এটা কেউ মনে করলে সে ডাইরেক্ট বেঈমান হয়ে যাবে, কারণ কোরআনের আইন। কেউ যদি মনে করে একাধিক বিবাহ করা এটা ইসলাম যে জায়েজ রাখছে, এটা কারো উপর জবর করে দেয় নাই, সবাই একাধিক বিয়ে করো বলে নাই, যার সামর্থ্য আছে সে করো, এটা জায়েজ। কেউ যদি এটাকে না জায়েজ মনে করে, সে এই কোরআনের আয়াত অস্বীকার করার কারণে সেও কাফের হয়ে যাবে। এই জন্য দোস্ত বুজুর্গ, আমরা কোরআন এবং সুন্নাহকে আদর্শ হিসেবে নিব। বাহ্যিক অনেক কিছু থাকবে, এগুলো দুনিয়াবিক বিষয় হলে আমরা নিতে পারি, আখিরাতের সাথে ইসলামের সাথে সংঘর্ষ হলে এগুলো আমরা মেনে নিতে পারি না। এগুলো মেনে নিলে ইমান থেকে খারেজ হয়ে যাব। এবং পাশাপাশি আমরা সচেতন থাকব, নারীবাদীরা যেন আমাদের মুসলিম নারীদেরকে জান্নাতের রাস্তা থেকে টেনে নিয়ে জাহান্নামের দিকে না নিয়ে যেতে পারে। এই কলেজ ভার্সিটিতে নারীদের মধ্যে এই বেগম রুকাইয়া তাসলিমা নাসরিনের পড়াগুলো পড়াই পড়াই তাদের মাথার মধ্যে ঢুকাই দেয়, এই দেখো ইসলাম নারীকে ঠকাইছে। সে এখন ইসলাম সম্পর্কে নেগেটিভ হয়ে যায়, আস্তে আস্তে সে নাস্তিকতার দিকে ঝাঁপিয়ে পড়ে, সে জান্নাতের রাস্তা বাদ দিয়ে জাহান্নামের রাস্তা এখতিয়ার করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আমি জাহান্নামে উকি মারলাম, অধিকাংশ জাহান্নামী নারী পাইলাম। এই এগুলোর কারণে নারীরা না বুঝে সে ইসলামের বাইরে চলে যাবে, অথবা স্বামীর অবাধ্য হবে, অথবা বেপর্দা চলবে। অধিকাংশ নারী জাহান্নামে দেখছি, অথচ নারীদের জন্য জান্নাতে যাওয়া একদম সহজ, কারণ তাদের ইনকাম করতে হয় না, বাপের কাবে স্বামীর কাবে জান্নাতে যা চলে যাবে, নামাজ পড়বে, রোজা রাখবে, জান্নাতে চলে যাবে। কিয়ামতের মাঠে তার হিসাব দিতে হবে না কোথায় থেকে কে এসো। পুরুষরা এক কদম সরাতে পারবে না, এক টাকা কোথায় থেকে কামাই করছো। নারীদের সেই হিসাব নেই। নারীরা বলবে বাপে খাওয়াইছে, জামাই খাওয়াইছে, আমি ইনকাম করি নাই, আমি নামাজ পড়ছি, রোজা রাখছি, আমি জান্নাত চাই। কত সহজ জান্নাতে যাওয়া। এরপরও আকসারুহুন্না নিসা, জাহান্নামের অধিকাংশ হয়ে যাবে নারী। এগুলোর কারণে, নারীবাদীর কারণে, বেপর্দার কারণে, স্বামীর অবাধ্য হওয়ার কারণে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।